কি রে, কুচি চাচা রাস্তায় পাগলের মতো কি খুঁজে বেড়াচ্ছে?
কনে যে পড়লে।
এ চাচা, কি খুঁজতে চাও?
আরে গাটিতে গ্যাস লাইট আর 500 টাকা ছিল, পড়ে গেছে, তাই খুঁজ দিলাম।
ও, তোমার টাকা হারাই গেছে, তাই এই কথা তুমি আগে কবা না? চাচা, তুমি তো আকাইলে লোক, এখন তো গুগল আর এআই যুগ, তোমারে আমি এখনই বের করে দিচ্ছি। 500 টাকার একটা গ্যাস লাইট হারাইছে তো।
কি রে ভাইপো এসব কি করছে? আমি এত বেলা ধরে খুঁজে টাকা পাচ্ছি না, আর মোবাইলে টাকা খুঁজে দেবে?
হ্যালো গুগল, হ্যালো এআই, একটা 500 টাকার নোট, একটা গ্যাস লাইট আমাদের কুচি চাচার তা হারিয়ে গিয়েছে, আমাদের লোকেশন পিডিবির ভিতরে। দাঁড়াও দাঁড়াও, এখনই দেখে না গুগল কই দেবে না তোমার টাকা কোন জায়গায় আছে।
সত্যি সত্যি কি মোবাইল বলে দেবে টাকা কোন জায়গায় পড়েছে?
কি রে জুয়েল ওই জায়গায় কচি ভাইয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে? দেখি যাই দেখি তো। এ কচি ভাই, এই জায়গায় দাঁড়ায় দুই চাচা ভাইপো কি করতেছ?
চাচা ওই হয়েছে কি, কুচি চাচার টাকা হারাই গেছে, তাই অনেকক্ষণ ধরে এই জায়গায় খুঁজতেছে, পাচ্ছে না, তাই আমি ফোন দিয়ে গুগলের সাহায্যে খুঁজে দিচ্ছি।
কি যুগ জামানা আসলে রে ভাই, আল্লাহর কালাম না পড়ে মোবাইলের কাছে টাকা খুঁজে দিতি। হাপ, মোবাইলে কোনোদিন টাকা খুঁজে দেয়? তোরা এইসব শিখাইছে কিটা? তোদের এখনকার ছেলেপেলের সমস্যা কি জানিস?
কি রে চাচা, আমার উল্টো পাল্টা রাগ দেখাচ্ছে কেন?
তোরা আল্লাহরে ভুলে গেছিস। কচি ভাই, এরা তো ছেলেপেলে মানুষ, এরা তো বোঝে না জিনিস হারাই গেলে কি করতে হয় তুমি জানো না?
আরে আমি তো জানি, ও যে বললো মোবাইল দিয়ে খোঁজা যায়।
কোনো কিছু হারাই গেলি সর্বপ্রথম আগে আল্লাহরে স্মরণ করতে হয়, তারপরে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এটা বলতে বলতে জিনিস খুঁজলে জিনিস পাওয়া যায়। কিন্তু এখনকার ছেলেপেলে তোমরা সব বিপদে আল্লাহরে স্মরণ না করে এই হাতের টিপা যন্ত্রের পরে নির্ভরশীল হয়ে যাচ্ছ। আমাদের সময় নতুন কোনো কুটুম বাড়ি যাওয়ার সময় জায়গা না চিনলে মানুষের কাছে জিজ্ঞাসা করতাম, তাতে কি হইতো, নতুন একটা মানুষের সাথে পরিচিত হতাম। আর এখনকার যুগে তো কোনো জায়গা না চিনলে আগেই গুগলের ওই ম্যাপটা বের করে বসে থাকো। শোনো, ইসলাম আমাদের স্মার্ট হতে বলেছে, তাই বলে তোমরা যে স্মার্টের দিকে আগাচ্ছ, এই স্মার্ট কিন্তু আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বলেনি। তোমরা যে গুগল এআই এই নিয়ে পড়ে আছো, তোমরা এর থেকে কি শিখতে পারতেছো? একটা ভালো দিক আমার একটু বোঝাও তো। সমাজটা কোথায় চলে গেছে? যে বাচ্চা আগে মার গল্প শুনে ভাত খেত, আর এখনকার বাচ্চা মোবাইল ছাড়া ভাতই খাইতে চায় না। হ্যাঁ, কিন্তু মোবাইলে ভালো দিকও কিন্তু আছে, আমাদের যোগাযোগ ব্যবস্থা সহজ করে দিছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ভালো দিকটা নিই না, আমরা খারাপ দিকটাই বেশি নিই।
যে চাচা, আসলে আপনি যা বলতেছেন আসলে মনে হয় সবই ঠিক। আমরা এই মোবাইলে এরম আসক্ত হয়েছি যে আল্লাহর নাম মুখে নিয়েই ভুলে গেছি। আসলে আজকে আপনি না আসলে আমার ভুলটাও আমি বুঝতে পারতাম না।
কচি ভাই, তাহলে তোমার 500 টাকা হারাই গেছে?
হ্যাঁ।
তাহলে আমরা দোয়াটা পরে সবাই খুঁজি।
কচি ভাই, ওই দেখো তোমার টাকা।
তাই তো।
দোয়ার বরকতেই টাকাটা পাওয়া গেছে।
আমরা এমন একটি যুগে এসে দাঁড়িয়েছি যেখানে মানুষের সাথে মানুষের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক মানুষের আছে শুধু মোবাইলের ডিভাইসের সাথে।